আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আপনারা যারা এই চ্যানেলটা দেখেননি তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে তারা দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আরও কৃষি সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেতে পারেন। তা আজকে আমরা বিষয় হচ্ছে দেখেন কি যে আমি এখন বসে আছি কি যে কচু, এটা কচু কিন্তু বাংলাদেশকে বিভিন্ন প্রকার অর্থনৈতিকভাবে চাষ করা হয়। কেউ হয়তো কচুর কাঠ অংশ বিক্রি করার জন্য, আবার কারো জনকে দেখা যায় কেউ এই কচুর লতির জন্য কেউ বিক্রি করা হয়। তা আমি এখন বর্তমান বসে আছি কি যে কচু যে কাঠ অংশ, এই কাঠ অংশ বিক্রি করার জন্য যে চাষাবাদ করা হয়েছে সেই কচুর ক্ষেত্রে। দেখেন আপনাকে যারা কি এই অর্থনৈতিকভাবে যারা এই কচুর কাঠ কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু বিদেশেও রপ্তানি করা হয় এই কচুর কাঠ অংশ, খুবই পুষ্টিকর একটি সবজি। থেকে এইটা কিন্তু বর্তমানে এই সিজনেই কিন্তু সবচেয়ে লোক লাগানোর উপযুক্ত সময়, কিন্তু তার আগে কিন্তু আপনারা লাগাতে পারেন। এটা যদি এখনকার লাগাতে পারেন তাহলে কিন্তু আপনারা বর্ষার সিজনের শেষের দিকে আপনারা অথবা বর্ষার বিরুদ্ধে আপনারা এই কচুর কাঠ অংশ বিক্রি করতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পুরো অংশ দেখেন কচু একদম সবুজ। এটা হচ্ছে হাইব্রিড ধরনের কচু, এটা বর্তমানকার ভালো, সবচেয়ে ভালো ফলন দেয় এবং অতিরিক্ত পুষ্টিগুণ সম্পন্ন। বাংলাদেশ সরকারকে এই ধরনের কচুকে সবচেয়ে বেশি করে থাকে, যাচাই বাছাই করে থাকে। তার মধ্যে বাংলাদেশের সবচেয়ে এই হাইব্রিড কচুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেশি কচুর তুলনায় এই চাহিদা বেশি, কেননা এটিকে স্বাস্থ্য সব সুন্দর সতেজ, অল্প পরিশ্রমে কিন্তু খুব ভালো ফলন থাকে। এছাড়া যে অনেকে দেখা যায় শত শত অঞ্চলে এবং পুকুর ডোবা নালাতে যে অপরিষ্কার জায়গায়ও কিন্তু এই কচু চাষ করা যায়, খুব ভালো ফলন পাওয়া যায় এবং এর মনে করেন কোনো সার কীটনাশক নাই, রোগ ব্যাধি দিতে হয় না। কারণ সার রোগ ব্যাধি না থাকার কারণে অতিরিক্ত সার এগুলো প্রয়োজন হয় না। সাধারণত একটু মাটি উর্বর মাটি এবং সাথে সাথে কিন্তু জায়গায় কিন্তু এই কচু সবচেয়ে ভালো চাষ হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি এই যে কচুর দেখেন নিচে অংশ, এটা যে কাঠ, এই যে কাঠ অংশ এটা দেখতে পাচ্ছেন কি এখান থেকে উপর থেকে 2-3 ইঞ্চি, কিন্তু দেখা যায় কি 7, 8, 9, 10 ইঞ্চির মতো এই কাঠ সংগ্রহ করতে পারে একজন কৃষক। সেক্ষেত্রে তার কাছে অবশ্যই কিন্তু বলে যে কচুর বাম্পার ফল। এই যে আপনারা আসেন, এই যে এখানে আর পরবর্তীতে আমি দেখাচ্ছি, এই যে কিছু কিছু অংশ দেখা যায় কাঠের অংশ থেকেও কিন্তু দেখা যায় যে লতি সংগ্রহ করা যায়। এই যে লতি দেখতে পাচ্ছেন, এই যে লতি, এই লতি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই কচু লাগিয়ে এখান থেকে, অত বলা যায় একের ভিতরে কি দুই। এইভাবে কিন্তু আপনারা যারা অল্প মানে অল্প অর্থনৈতিক সম্পন্ন যারা কৃষক আছে তারা এই ধরনের কচু বা অল্প আপনার লাভবান হতে পারেন। ইনশাআল্লাহ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।